আমি ইসমাইল সাজি। আসলে আমাদের এই ভোলা বরিশাল সেতুটা আমাদের ভোলার বাইশ লক্ষ মানুষের প্রাণের দাবি। আমাদের এই ভোলাটা বাংলাদেশের ভূখণ্ড থেকে মাত্র পঁয়ত্রিশ কিলোমিটার দূরে হওয়ার কারণে এই বাইশ লক্ষ মানুষের জীবনকে তারা মনে করতেছে একটা তুলোর মতো। তো আসলে এটা কোনো কথার মতো হতে পারে না, বাইশ লক্ষ মানুষের জীবনের মূল্য আছে। তো আমরা লং মার্চ প্রায় তিনশো কিলোমিটার পাড়ি দিয়ে আমরা এখানে আসছি। কালকে রাতে ওনার সাথে আমার কথা হয়েছে, ওনারা আমাদেরকে কোনো রকম সাহায্য করতে ব্যর্থ হয়েছে। তো পরবর্তীতে আমরা আজকে এই আমাদের যে সিদ্ধান্ত ছিল যে পদ্মা সেতু পাড়ি দেবো, সে পদ্মা সেতু পদ্মা নদী পাড়ি দেবো, সে পদ্মা নদী পাড়ি দেবো।
পদ্মা নদী
আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আমাদের প্রস্তুতি চলছে। ইনশাআল্লাহ দোয়া করবেন যাতে আমরা সুস্থভাবে পাড়ি দিয়ে আবার সুস্থভাবে আমাদের ফিরে আসতে পারি।
নোমান নোমান বলো, দোয়া দোয়া চাও।
প্রিয় ভোলাবাসী, আমাদের যে প্রাণের দাবি ভোলা বরিশাল সেতু, মেডিকেল কলেজ, মেরিন ড্রাইভ, বিশেষ করে আমরা এই পদ্মা পাড়ি দিতে চাইছি। পদ্মার যে কর্তৃপক্ষ ছিল এদের সাথে কথা বলেছি।
আমরা নদীতে নামতে আসছি, সেখানেও তারা নানানভাবে আমাদেরকে বাধাগ্রস্ত করতেছে। তো আমরা যে কোনো মূল্যে আমাদের পদযাত্রা সফল করব, এটা আমরা বদ্ধপরিকর। আমরা যেহেতু শপথ নিয়েছি, আমরা যে কোনো মূল্যে পদযাত্রা সফল করে
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন।
বলো কিছু বলো ভোলাবাসীর জন্য, একটা মেসেজ।
আমাদের সর্বশেষ কথা হচ্ছে, এখন আমরা তো নদী সাঁতরাবো, যে কোনো মূল্যে হোক নদী সাঁতরাবো। সাঁতরায় ওই পার যাওয়ার পরে যখন আমরা ঢাকায় ঢুকবো, সকল ভোলাবাসীর পক্ষে একটা আবেদন, আমাদের ঢাকা ঢোকার সাথে সাথে আমাদের সাথে অ্যাডজাস্টিং হয়ে সংগতি প্রকাশ করে আন্দোলনকে আরো জোরদার করার জন্য অনুরোধ জানাবো।
সবাই একটা স্লোগান ধরি। হ্যাঁ,
পদ্মা সেতু পাড়ি দেবো, পদ্মা সেতু পাড়ি দেবো, পদ্মা নদী পাড়ি দেবো, পদ্মা নদী পাড়ি দেবো, দাবি আদায় করব, পদ্মা নদী পাড়ি দেবো, আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, দাবি মোদের একটাই, ভোলা বরিশাল সেতু চাই, পদ্মা নদী পাড়ি দেবো, ভোলার দাবি আদায় করব, পদ্মা নদী পাড়ি দেবো,
ভোলার দাবি আদায় করব, ভোলার দাবি আদায় করব, ভোলার দাবি আদায় করব, নদী পাড়ি দিব, ভোলার দাবি আদায় করব। মানতে হবে, মানতে হবে, আমাদের দাবি, আমাদের দাবি, ভোলা বরিশাল সেতু চাই, দাবি মোদের একটাই, ভোলা পদ্মা নদী পাড়ি দিব, ভোলার দাবি আদায় করব।